দাম্পত্য সম্পর্ক তার মনস্তত্ত্ব নিয়ে। এটা আমি এটার ভূমিকা আর কোনো কথা বলতে চাচ্ছি না, যাতে স্লাইড অনুযায়ী আগাতে থাকলে মাঝখানে কথা চলে আসবে ইনশাআল্লাহ। দাম্পত্য সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কের ব্যাপারে কিছু বেসিক জিনিস আমাদের জানা দরকার। আমরা সবাই এই ব্যাপারে একটা ভাষা ভাষা ধারণা রাখি, অনেকে গভীর ধারণাও রাখি, কিন্তু এর ফিলসফিক্যাল কিছু দিক আছে, কিছু বাস্তব দিক আছে সেগুলো, এবং কিছু এমন দিক আছে যেগুলো আমাদের নজরের বাইরে অথচ আমাদের জানা নাই, হয়তো অনেকে হয়তো জীবনে শুনিও নি, অথচ এই ছোট ছোট দিকগুলো সম্পর্কের একটা বিশাল উত্থান পতন ঘটায়। তো এই বিষয়গুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। দাম্পত্য সম্পর্ক হচ্ছে বিবাহের মাধ্যমে নারী পুরুষের মধ্যে যে সম্পর্ক স্থাপিত হয় সেটাই দাম্পত্য সম্পর্ক। এটা পারলৌকিক সম্পর্ক, কারণ এটা নির্ধারিত হয়েছে ভিন্ন এক জগতে। আমরা এর আগে কোরআনুল কারীম থেকে আলোচনা করেছি, কোরআন থেকে আয়াত দেখিয়েছি, সূরা আরাফের 189 নম্বর আয়াত, সূরা রুমের 21 নম্বর আয়াত সম্ভবত যতদূর মনে পড়ে, সূরা নিসার 1 নম্বর আয়াত। আয়াতগুলো আমরা যদি একটু বিবেচনা করি তাহলে আমাদের সম্মুখে পরিষ্কার হয়ে যায় যে আমরা কে কার সাথে দাম্পত্য সম্পর্ক ইয়ে হবে, এটা আল্লাহ পাকে নির্ধারিত, এবং এটা এই জগতের বাইরে আল্লাহ কর্তৃক নির্ধারিত হয়েছে। এই জন্য এটাকে পারলৌকিক সম্পর্ক বলছি। এবং এটা এই দাম্পত্য জীবন পারলৌকিক সম্পর্ক হলেও এর সূচনাটা হয় হচ্ছে পারিবারিক এই বিয়ের মাধ্যমে পার্থিব জীবনে। এই সম্পর্কটা হচ্ছে সমান মর্যাদার, কেউ কারোর চাইতে মর্যাদা এবং ইয়েতে পাওনার দিক থেকে বেশি না, সবার ভিন্নতা থাকতে পারে কিন্তু সমান মর্যাদার, সামাজিক প্রয়োজনীয়তার পরিপূরক, এটা সামাজিক প্রয়োজনও বটে। আবার মানসিক এবং দৈহিক বিচারে এটা প্রত্যেকের স্বতন্ত্র আর পৃথক সত্তাধারী, নারী পুরুষ, নারী নারীর মতো, পুরুষ পুরুষের মতো, স্বামী স্বামীর মতো, স্ত্রী স্ত্রীর মতো। যদিও দুইজনের দায়িত্ব অধিকার সমান, কিন্তু এর ভিতরে একটা স্বাতন্ত্র্য বোধ আছে, স্বাতন্ত্রতা আছে। আর দাম্পত্য সম্পর্ক মানেই হচ্ছে একটা দায়বদ্ধতা, পরস্পর পরস্পরের কাছে দায়বদ্ধ। এমন না যে এই দায়গুলো হচ্ছে মানে এমন দায় যে এই দায় থেকে না নিস্তার পাওয়া যায়, না নিস্তার দেয়া যায়, যতক্ষণ পর্যন্ত সম্পর্ক বিরাজমান আছে। তো এই সম্পর্কের গুরুত্বটা একটু আলোচনা করা আমাদের নজরে থাকা দরকার, যে এই সম্পর্কটা দুনিয়াতে শান্তি এবং নিরাপত্তা, এই দুটোর গ্যারান্টি। দাম্পত্য সম্পর্ক যত বেশি স্থিতিশীল হবে, যত বেশি শক্তিশালী হবে, সারা দুনিয়া উচ্ছন্নে যাক, নারী ওই দম্পতি, ওই দাম্পত্য সম্পর্কে যারা জড়িত তারা কিন্তু নিরাপদ বলয়ে থাকবে, শান্তিতে থাকবে। এটা একটা অকাট্য সত্য। প্রত্যেকে যদি চান নিজের নিজের জীবনে এটা ভালো করে এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন।
দাম্পত্য সম্পর্কের এটা হচ্ছে যে সমাজে নারী এবং পুরুষের কার কেমন মর্যাদা, যার যার মর্যাদার অনেকগুলো অনুষঙ্গ থাকে, অর্থ, শিক্ষা, সমাজে কেমন চাকরি করেন, ব্যবসা কতটা সফল, কোন বংশের, এসব বিভিন্ন ইয়ে থাকে, উপসর্গ অনুসর্গ থাকে। এই অনুসর্গের উপরে ভিত্তিতে মানুষের সম্পর্ক নির্ধারিত হয়, মানুষের সমাজ তাকে কি চোখে দেখে সেটা একটা একটা ধাঁচ পায়, একটা অবয়ব পায়। কিন্তু এই সম্পর্ক, যার যার সম্পর্ক যত সম্মানীয় হোক আর সম্মানিতাই হোক না কেন, যত শিক্ষিত শিক্ষিতই হোক না কেন, এই সম্পর্কের স্থায়িত্ব এবং ইফেক্টিভিটি, কার্যকারিতা নির্ভর করে ওই ব্যক্তি তার দাম্পত্য জীবনে সুখী কিনা, দাম্পত্য জীবনে স্থিতিশীল কিনা। দাম্পত্য জীবনে এখন রাজনৈতিক আলাপ আনতে চাচ্ছিলাম না, আমি আনবো না, বিষয়টা আনবো না, তবে এই সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী তার দাম্পত্য জীবনটা যদি আমরা একটু সেই 1969 সাল থেকে বা 69 সাল থেকে সম্ভবত, তখন থেকে যদি আমরা একটু হিসাব করে দেখি যে তার দাম্পত্য জীবনটা কেমন চলেছিল, কেমন ছিল স্বামী ওয়াজেদ মিয়ার সঙ্গে, তো তো তাহলে আমরা তার পুরো মনস্তত্ত্বটা দেখতে পাই এবং তার মনস্তত্ত্বের কারণে তার ব্যক্তি, তার পরিবার, তার জীবন, তার এবং উনি যে ওনার দল, ওনার সমাজ এবং এই কি বলে আমাদের বাংলাদেশ, যাকে আমরা 15 বছর ধরে প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছিলাম বা তারও বেশি কালে, আর এর আগে আর একবার 20 বছর মতো, তো এর প্রভাবে আমাদের সমাজ এবং রাষ্ট্রের উপরে কি প্রভাব পড়েছে, দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী, আমরা এগুলো দেখতে পারি। সেই জন্য সামাজিক অবস্থান, সম্মান আর মর্যাদা নির্ধারক শক্তি হচ্ছে দাম্পত্য সম্পর্ক। দাম্পত্য সম্পর্ক হচ্ছে রিজিক প্রাপ্তির পথ ও মাধ্যম। আমরা প্রথম পর্বে, গত পর্বে আলোচনা করেছি রুলস Islam একটা হাদিস, যেখানে স্ত্রী মানে যুবকদের বলা হয়েছে, কেউ যদি আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে হাদিসটা এসেছে, কেউ যদি তার জীবনের সচ্ছলতা অনুসন্ধান করে, সন্ধান করে, পেতে চায়, তাহলে সে যেন বিয়ে করে। That is, এই বিয়ের উপরেই দাম্পত্য এই রিজিক, আয় ব্যয়ে বরকত দেন আল্লাহ পাক। আর দাম্পত্য সম্পর্ক হচ্ছে পারলৌকিক মুক্তির পথ ও পাথেয়।